কিয়ামতের দিন জাহান্নামীগুলো কিয়ামতের দিন জাহান্নামীগুলোকে আল্লাহ তাআলা আলাদা হয়ে যাওয়ার জন্য বলবেন। হাসরের মাঠে যখন সকল মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ তাআলা আদেশ করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবেন, অপরাধীর দলের আলাদা হয়ে যাও, সেপারেট হয়ে যাও। জাহান্নামীগুলোকে আলাদা করে দেওয়া হবে। হাসরের মাঠে এবার সকল মানুষের হাতে আল্লাহ তাআলা আমলের খাতা তুলে দিবেন। এই দুনিয়াতে আমরা যা কিছু করছি সব কিছুকে রেকর্ড করে রাখার ব্যবস্থা করেছেন কি? আসতে বলবেন না, জোরে বলেন কি? পৃথিবীতে আপনি ঘুম থেকে জেগে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যা করেন, চব্বিশ ঘন্টার সব কিছুকে রেকর্ড করে রাখার ব্যবস্থা করা হয়েছে। জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনি যা কিছু করছেন সব কিছুকে আল্লাহ তাআলা রেকর্ড করে রাখার ব্যবস্থা করেছেন। কিয়ামতের দিন আপনার ওই সকল কর্মকাণ্ডগুলোকে একটা আমলনামা আকারে আল্লাহ হাতে দিবেন। কিয়ামতের দিন জান্নাতি যারা ডান হাতে আমলনামা পাবে তারা, আর জাহান্নামী হবে যারা পেছন থেকে বাম হাতে আমলের খাতা পাবে তারা। জাহান্নামীরা যখন পেছন থেকে বাম হাতে আমলের খাতা পাবে, বাম হাতে আমলের খাতা পাওয়ার পরে তাদের অবস্থা কি হবে? কোরআনুল কারীমের চুরাশি নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের দশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ তাআলা বলছেন, আর যারা তাদের আমলের খাতা পেছন থেকে বাম হাতে পাবে, পেছন থেকে আমলের খাতা বাম হাতে পাওয়ার পর তারা নিজেরাই তাদের নিজেদের ধ্বংস কামনা করবে। বাম হাতে জাহান্নামী লোকেরা আমলের খাতা পাওয়ার পরে তারা তাদের আমলের খাতা দেখে আফসোস করতে থাকবে। এই যে দুই তিন জীবনের অন্যায় অপকর্ম সব কিছু যখন সে সেখানে লেখা দেখবে, তখন ওই জাহান্নামী লোকগুলো আফসোস করে বলবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ তাআলা বলছেন, আর যাদেরকে বাম হাতে আমলের খাতা দেওয়া হবে, আমলের খাতা বাম হাতে পেয়ে তারা দেখবে হায় হায় সবকিছু সেখানে আছে, আফসোস করে তারা তখন বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস আমার হাতে যদি আজ আমলের খাতা না দেওয়া হতো আমার জন্য সেটা কতই না ভালো হতো। আফসোস করে তারা বলবে।
ওয়ালাম আদরিবা হিসাবিয়া, আজ যদি আমার হিসাব না নেওয়া হতো আমার জন্য কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, দুনিয়ায় যে আমার মৃত্যু হয়েছিল ওইটাই যদি আমার জন্য শেষ হতো, আর আজ হাসরের মাঠে যদি আমার না উঠা লাগতো সেটাই আমার জন্য মঙ্গলজনক হতো। আর সে বলবে মা আগনা আন্নি মালিয়া, অনেক ধন সম্পদ আমার ছিল, অনেক জায়গা জমি ছিল, কিন্তু হায় আফসোস কোনো জায়গা জমি অর্থবিত্ত আমাকে আজ দেখা যাচ্ছে আমার কোনো কাজে লাগলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার অনেক পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, হায় আফসোস আমার কোনো ক্ষমতা আজ কাজে লাগলো না। কাজে লাগবে? জাহান্নামী গাদ্দারগুলো, জাহান্নামী পাপীগুলো আমলের খাতা হাতে পেয়ে আফসোস করে তারা আরো বলবে, আল্লাহ তাআলা কোরআনে তুলে দিয়েছেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জাহান্নামী লোকেরা তাদের আমলের খাতা পেয়ে ভীত বিহ্বল হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে বলবে, ভীত সন্ত্রস্ত হয়ে বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মালি হাদাল কিতাব, এ কেমন আমলের খাতা আমার সামনে দেওয়া হলো। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, জীবনের ছোট বড় এমন কোনো কাজ নাই যা এখানে লিপিবদ্ধ হয় নাই, সব কিছুই তো দেখি ওখানে আছে। দুই কাঁধে তো দুই ফেরেশতা আছে, তারা লিখে রেখেছে, দেখা যাবে ওইটাও আছে। গোপন গোপন সব কাজ, গোপন গোপন সকল কর্মকাণ্ড আমলের খাতায় আছে না নাই? এই জন্য জাহান্নামীগুলো আমলের খাতা পেয়ে আফসোস করে বলবে, এ কেমন আমলের খাতা আমাকে দেয়া হলো, কিছুই তো দেখি সেখানে বাদ নাই। আমলের খাতা হাতে পাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলবেন, তোর আমলের খাতা তুই নিজেই পড়, তোর হিসাব নেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট, তুই তোর আমলের খাতা পড়। জাহান্নামী গাদ্দারগুলো পড়তে চাইবে না, কারণ এই পাপীগুলো, এই তাপিগুলো দেখবে গোটা আমলের খাতায় গুনাহ আর গুনাহ দিয়ে ভরপুর। জাহান্নামীগুলো সারা জীবন আল্লাহর সঙ্গে বেঈমানি করেছে, নবীজির সঙ্গে বেঈমানি করেছে, সারা জীবন গুনাহ করেছে, আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছে। কিয়ামতের মাঠেও গাদ্দারি করা শুরু করবে। যখন দেখবে আমলের খাতার মধ্যে সব আকাম কোকাম লেখা, বাঁচার জন্য এবার বলবে, ওগো আল্লাহ, যে আমলের খাতা আমার হাতে দেওয়া হয়েছে এই আমলের খাতা এটা আমার না, মনে হয় ভুল করে আরেকজনের আমলের খাতা আমার হাতে দিয়ে দেওয়া হয়েছে। কি শুনতেছেন আপনারা?
ভুল করে মনে হয় আরেকজনের আমলের খাতা আমার হাতে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বুঝি আবার প্রমাণ করে দেখাইতে পারবেন না? কি পারবেন? এগুলো হাতের মধ্যে আমলের খাতা পেয়ে বলবে, ওগো আল্লাহ, এটা আমার আমলের খাতা না, মনে হয় ভুল করে আরেকজনেরটা আমার হাতে দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এবার বলবেন, এই এই গোলাম বেঈমানি করে আজ তুই রেহাই পাবি না। আল্লাহ তাআলা তখন ওই দারোয়ান ফেরেশতাদেরকে ডাকবেন, যেই দারোয়ান ফেরেশতারা প্রত্যেক মানুষের সঙ্গে নিয়োজিত। আমাদের প্রত্যেকের সঙ্গে দুইজন দারোয়ান ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন কি? পুরুষ মানুষের মতো জবাব দিয়ে বলেন, আমাদের প্রত্যেকের সঙ্গে দুইজন ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন কি? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের প্রত্যেকের সঙ্গেই দুইজন সংরক্ষণকারী ফেরেশতা আমি নিয়োগ করে দিয়েছি। কিরামান কাতিবিন, তারা হচ্ছেন সম্মানিত লেখক। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা তা জানে, যা কিছু তোমরা করো সব তারা লিখে লিখে রাখতেছে। এবার ফেরেশতারা যে আমলের খাতা লিখেছিল, আল্লাহ বলবেন ওইটার হার্ড কপি দাও, ওইটার হার্ড কপি। আর দেখে যাবে বান্দার হাতে থাকা আমলের খাতা, বান্দার হাতে থাকা আমল নামার কপি, দুইটার মধ্যে মিল আছে না নাই? আল্লাহ বলবেন, কিরে গাদ্দার, দুইটার মধ্যেই তো মিল দেখা যায়, একটু আগেই তো তুই দাবি করেছিলি এটা তোর নয়, এখন তো প্রমাণ হয়ে গিয়েছে এটা যে আসলেই তোর। তখন এই গাদ্দার বলবে, আল্লাহ বুঝছি এটা আমার, কিন্তু এই কামগুলো আমি করি নাই, তোমার ফেরেশতারা সব বানিয়ে বানিয়ে আমার বিরুদ্ধে লিখেছে। এই কাজগুলো আমি করি নাই, ফেরেশতারা বানিয়ে বানিয়ে লিখেছে। এবার বুঝি আল্লাহ এটা প্রমাণ করতে পারবেন না। আল্লাহ তাআলা বলবেন, গাদ্দার রাখ, চেয়েছিলাম তোর অডিও ভিডিও ফাঁস না করি, এখন তুই গাদ্দারি করে করে অডিও ভিডিও ফাঁসের ব্যবস্থা তুই করে দিলি। বলেন তো, এই যে আমার সামনে যেগুলো আছে এগুলা হচ্ছে ক্যামেরা, এই ক্যামেরা আবিষ্কার করেছে কে?